استظهره فأحل حلاله وحرم حرامه فأدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এশারের নামাজের পরে আবারও সেই দিনের প্রোগ্রামে বসার সুযোগ দিয়েছেন। আমরা সকলেই মন খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আমার ওয়াজ যে বিষয়ে আমি তাফসীর করছিলাম সেটি আমি ইতি টেনেছি এই জন্য, যেহেতু আর আমাদের সময় হয়ে গিয়েছিল, স্লিপে লেখা ছিল এশারের পরে কিছু কথা বলতে হবে, এটা আমি পড়ি নাই। তো যেহেতু তাফসীর একটি নির্দিষ্ট বিষয় আমি কথা বলেছি সেটি শেষ হয়েছে, অতএব সে বিষয়ে আমি কথা বলতে চাই না। যতক্ষণ আমার প্রিয় ভাই না আসে আমি কিছুক্ষণ কথা বলবো, তারপর প্রোগ্রাম কমিটি তাদের ভিন্নভাবে এটা ম্যানেজ করবে যদি ভাইয়ের আসতে দেরি হয়। বাকি আমি মাগরিবের পরে যে পরিবেশটা পেয়েছিলাম এখন সে পরিবেশটা পাচ্ছি না। বারবার বারবার আমাকে সাউন্ড দেওয়া হচ্ছে সাইড থেকে, বাম থেকে, ডান থেকে। এটা করবেন না, এটা করবেন না, একটু মেহেরবানি করে চুপ সবর করেন, ঠিক করে দিলে সবর করেন, সবর করেন, সবর করেন। এটা ধৈর্যশীল না রে ভাই, তোমরা দেখতেছি, হ্যাঁ লাফাই দিছো তোমরা একটা সব সবাই মিলে। তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। শয়তান ঢুকছে আমি বুঝতে পারছি। আবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলেই পড়া আমিন। আমি কিছু কথা সংক্ষেপে বলছি, একটু যুবক ভাইয়েরা মনোযোগ দিয়ে আমার কথাগুলোকে শ্রবণ করবা। এটা আহা আচ্ছা না, ভলেন্টিয়ার্স কোথায়? ভলেন্টিয়ার্স কোথায়? ভলেন্টিয়ার্স কোথায়? এটা বেয়াদবি স্পষ্ট। আমি তো ঠিক বলছি ঠিক করতে, বারবার কেন এটা তোমরা ডিস্টার্ব করতেছো ভাই? একটা ওয়াজ করতে গেলে বক্তার একটা ফোকাস লাগে, ব্রেন হ্যাজ টু ওয়ার্ক। এই ব্রেন চুপ হয়ে গেলে কিন্তু আমি কোনো কথা বলতে পারবো না। মেহরবানি করে আর কেউ ভাই আওয়াজ করবেন না, কেউ আওয়াজ করবেন না। আমি যুবকদের জন্য কিছু কথা বলছি। যুবকেরা কান খুলে দিল খুলে শোনো, এবং বোনদের জন্য কথা বলছে আমার বোনেরা, আপনারা কথাগুলো আমার একদম দিল থেকে মনোযোগ দিয়ে শুনবেন। যেহেতু আমার তাফসীর শেষ হয়ে গিয়েছে, কিছু নসিহত আমি যুবকদের উদ্দেশ্যে পেশ করতে চাই। প্রথম একটি ক্ল্যারিটি আমি দিতে চাই, যেটা আমি আগেও বলেছি, হুজুরে হুজুরে দ্বন্দ্ব আমরা পছন্দ করি না, এবং এক হুজুরের ভক্ত হয়ে আর এক হুজুর গালি দেওয়া, এটাও আমরা মুসলমানের ঘরের সন্তান হয়ে বরদাস্ত করতে পারি না, ঠিক কিনা বলো? এটা আমি প্রথমে নসিহত করছি সবার জন্য, মেয়েদের জন্য, যুবকদের জন্য। দেখো, এদেশে ডাক্তার ডাক্তারকে ভালোবাসে, এদেশে একজন নায়ক আরেকজন নায়ককে ভালোবাসে, এদেশে একজন গায়ক আরেকজন গায়ককে ভালোবাসে। বাট আমরা হুজুররা এতটা নোংরা মনোমাইন্ডের হয়ে গিয়েছি আজকে, স্টেজে উঠলে সামনে কয়েকটা ক্যামেরা পেলে আর লাইট প্যান্ডেল দেখলে, যুবকদের ঢল দেখলে, এক হুজুর আর এক হুজুরকে বাস দিতে পারলে খুব খুশি হয়, খুব খুশি, একেবারে কঠিন খুশি, মানে একদম পুরো বিশ্ব জয় করে ফেলেছে সে। এবং আমি বড্ড অবাক হয়ে যাই, আমি বড্ড অবাক হয়ে বিষয়গুলো দেখে, আমাদের যে ভাইগুলো আমাদেরকে সামনে আসলে নমনম করে, জড়ায় ধরে, ভালোবাসা দেয়, সেই ভাইগুলো আবার মাইক পেলে আমাদের নামে বদনাম করতে এক পয়সা চুল পরিমাণ ছাড় দেয় না। বড্ড মোনাফিকি পরিচয় দেখে আমি বড্ড অবাক হয়ে যাই। আমার আব্বা যিনি আছেন, সেদিন তিনি আমাকে বলছে, আব্বা এই যে তুমি সবাইরে ভালোবাসো, তুমি সবার জন্য দোয়া করো, সবার নাম বলো, কিন্তু তোমার তো কেউ ছাড় দিতে চায় না, যেই সুযোগ পায় তোমার বদনাম করো। তা আমি আব্বাকে একটা কথাই বললাম, এই রিসেন্টলি দুই তিন দিন আগের কথা হবে। তা আমি আব্বাকে বললাম, আব্বা আমার নামে এমনও কিছু লোক মাইকে বাজে বাজে কথা বলেছে, যাদের জন্য আমি তাহাজ্জুদের জায়নামাজে দোয়া করেছি, আমার মা দোয়া করেছে, বোন দোয়া করেছে, বাবাও দোয়া করেছে। এমন লোক যদি আমার বিরুদ্ধে কথা বলে, গালিগালাজ করে, বাজে ভাষায় কটূক্তি করে, তখন মুসলমান হিসেবে কলিজার ভেতরটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আফসোস এটার জন্য হয় না যে আমি বড্ড দোষী হয়ে গেছি, বড্ড খারাপ। আফসোস হয় এটার জন্য আমি খারাপ হলাম ঠিক আছে, বাট আপনি তো ভালো মানুষ, আপনি চাইলে আমাকে কল করতে পারেন। যেই ওয়াইজরা একে অপর নামে বদনাম করেন এই স্টেজে মাইক ধরে, তাদেরকে বলবো ভাই বদনাম না করে সরাসরি সাক্ষাৎ করেন, বুঝায় বলেন যে ভাই এটা আপনার ভুল। কারণ আপনি যখন এখানে উল্টাপাল্টা বক্তব্য দেন, মিডিয়ার ভাইরা এটাকে উল্টাপাল্টা থাম্বনেল দিয়ে, ক্যাপশন দিয়ে একজনের বিরুদ্ধে আরেকজনকে উস্কে দেয়, এতে করে জাতির মাঝে বিভ্রান্তি তৈরি হয়। আর আমি বড্ড অবাক হয়ে যাই, আজকালকার মানুষ সামান্য ছোট্ট একটা ক্লিপ দেখে, এখন তো রিলস এর সময়, রিলস রিলস ভিডিও নাম শুনছো যুবক ভাইরা তোমরা? রিলস, আবার আছে tiktok, আবার আছে ইনস্টাগ্রাম, আবার আছে ইউটিউব শর্টস। এখন এই যে এত বড় একটা বিশাল বড় প্রোগ্রাম, যেখানে আমার প্রিয় ভাই আজহারি এসে গিয়েছে, মাল্টি ফ্যাপসের এত বড় একটা প্রোগ্রাম, আমি কথা বলেছি এর আগে এক ঘন্টা, পুরোটা সময় একটা নির্দিষ্ট আয়াত থেকে তাফসীর করেছি। কিন্তু কালকে যখন ফুল ওয়াজটা আপলোড হবে, কিছু কিছু টিকটকার ভাইরা, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটাররা দেখবেন আমার কথায় যেটা যুবকদের একটু রিলেশন নিয়ে বলেছি, প্রেম নিয়ে বলেছি, ওইটা কাট দিবে, কিন্তু পুরো সময় যে তাফসীর করলাম এটা হাইলাইট করতে চায় না। এতে করে উম্মতের মাঝে দ্বন্দ্ব তৈরি হয়। এখন একটা বিষয় ব্যাখ্যা দিচ্ছি, just for explanation I'm talking about on this matter. I, I think this is most important subject, খুব গুরুত্বপূর্ণ কথা। একজন বক্তা যখন একটা মাহফিলে কথা বলে, তার সময় কিন্তু তিরিশ সেকেন্ড হয় না, কমপক্ষে সে এক ঘন্টার বেশি কথা বলে। কারণ আমাকে অনেকে বলে যে আসিফ হুজুর যুবকদেরকে নিয়ে বেশি কথা বলে, মেয়েদেরকে নিয়ে বেশি কথা বলে, যুবকদের প্রেম নিয়ে কথা বলে, রিলেশন নিয়ে কথা বলে। বলি মাত্র এক মিনিট, দুই মিনিট, পুরো দেড় ঘন্টা এক ঘন্টা তাফসীর করি, কিন্তু মানুষ ভয় করে এক মিনিটের কথা। আর কিছু বেয়াদব ছেলে পেলে আছে যারা নামধারী, যারা নামধারী নিজেকে আকীদা বিশ্বাস করে যে আমি বড় আকীদা বিশ্বাস করি, বড় ভালো আমার আকীদা, ওর আন্ডার আকীদা। যে আকীদা দিয়ে আপনি আপনার ভাইকে সহ্য করতে পারেন না, গালি দেওয়ার জন্য প্রায় করেন, আপনার আকীদাকে আমি কখনো পছন্দ করতে পারি না, ঠিক কিনা বলো? খালি বিভেদ তৈরি করে, দোষ খুঁজে বেড়ায়। একজন মানুষের ভালো দিক আছে, খারাপ দিকও আছে। Every man has two side, good side, bad side, positive side, negative side. আপনার কাউকে ভালো না লাগতে পারে। এখন আমি দেখছি বিভিন্ন বক্তা ভাইয়েরা একজনের বিরুদ্ধে কথা বলার জন্য কন্টেন্ট তৈরি করে। কন্টেন্ট কি কন্টেন্ট? অমুকে এটা কেন বললো, কন্টেন্ট বানাও। অমুক এটা কেন বললো, কন্টেন্ট বানাও। আর যে যার বিরুদ্ধে কথা বলে সে ভাইরাল। কথা আস্তে কথা, জোরে বলো না, আমার কথা ঠিক আছে না যুবক ভাইয়েরা? আর আজকালকার বাংলাদেশে বড় বক্তা হওয়ার জন্য ইলমের দরকার হয় না, যোগ্যতার দরকার হয় না। কয়েকটা ভিডিও মিলিয়ন ক্রস করলেই দাওয়াতের কোনো অভাব আপনার হবে না। আর এদেশে যোগ্য আলেমের চাইতে ভাইরাল বক্তার দাম বেশি, এলেমের দাম নাই। আমি নিজে দেখেছি আমার উস্তাদ যারা আছে, কি ইলম, কি গভীরতা, কি কথা, কি সুন্দর দরস তারা দেয়। কিন্তু যখন কোন জায়গায় তাফসীর প্রোগ্রামে যায়, লোক আসে না, কমিটি মূল্য দেয় না। আর কমিটিও বড় মারাত্মক। কমিটি প্রথমে টার্গেট করে কোন বক্তার ইউটিউবে সবচেয়ে ভিউ বেশি, কার কত ফলোয়ার্স আছে, এটা দিয়ে মানুষকে জাস্টিফাই করা যায় না। একজন মানুষ ভালো না খারাপ, এটা জাস্টিফাই করার প্রথম মাধ্যম হচ্ছে তার আমলটা কেমন, ঠিক কিনা বলো? আমাদের আমলের খবর নাই, খালি ভিডিও ভাইরাল হলে বড় বক্তা হয়ে যায়। না না, আপনি আমাকে মাইনাস করার কোনো সমস্যা নাই। একটা মাহফিলের সেই বক্তা সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পাবে যার ইমানও ভালো, যার আমলও ভালো, ঠিক কিনা বলো যুবক ভাইরা?
একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করবেন না। আর আমি একটা সত্য কথা আজকে বলছি যেটা আমি কখনো বলি নাই। এখানে অনেক মিডিয়ার ভাইরা আছেন, ফেসবুকে আমার শত শত পেজ ব্লক করা আছে, একদম সোজা ব্লক করে দিয়েছি। কারণ আমি আসিফের মনোমাইন্ড খুবই পরিষ্কার, একদম to be honest with you. আমার মনে বিন্দু মাত্র খোদার কসম কারোর জন্য চুল পরিমাণ কোনো হিংসা না। আচ্ছা, গাজীপুরের কাশিমপুরের ভাইয়ারা, আসিফ হুজুরের এমন কোন ওয়াজ কি কখনো আপনার সামনে এসেছে যে ওয়াজে আসিফ হুজুর আর এক হুজুর গালি দিয়েছে? সত্যি বলবেন? আমি শুনে আসছে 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 আসছে, আজীবনে আসবে না। Challenge, this is my open challenge. কেন আসবে না? কারণ আমি এটা খুব বুঝে গিয়েছি, বদনাম করে নয়, ভালোবাসা দিয়ে গোটা বিশ্বকে জয় করতে হয়। আপনার সবাই মাওলানা তারিক জামিলের নাম শুনেছেন? Top famous scholar from Pakistan, broad minded personality belong করে। উনি বারবার বলেন যে তুমি যখন ইব্রাহিমকে আগুনে ফেলা হয়েছিল, কবুতর সামান্য একটু পানি নিয়ে এসে বারবার আগুনে ফেলছিল। কবুতর যদি পুরো আগুনে দাউ দাউ করে চলছে একটা জায়গা, তার সামান্য ঠোঁটের এক ইঞ্চি পানি থেকে আগুন নিভে? কাশিমপুরের ভাইরা বলে নিভে। তাও কেন সে পানি দিয়েছে জানেন? তারিক জামিলের ব্যাখ্যা করছিল, কবুতর এক ইঞ্চি পানি দিয়ে এটা প্রমাণ করেছে যে আল্লাহ, আমি জালেমদের পক্ষে নই, আমি তোমার নবীর পক্ষে অবস্থান গ্রহণ করেছি। আমিও জানি যে আমার ছোট্ট মতো ছোট্ট মানুষের দ্বারা উম্মতের বিভেদ কখনো আমি দূর করতে পারবো না, এটা আমি জানি, এটা আমি মানি, এটা আমি বুঝি। বাট আমি ইব্রাহিমের সেই কবুতর হতে চাই। আমি সেই কবুতর হয়ে প্রমাণ করতে চাই এই দেশে ইসলামের রাজ কায়েম করতে হলে ওলামা একরাম যতক্ষণ পর্যন্ত ঐক্যতার ডাক না দিবে এদেশে ইসলামের রাজ কায়েম হবে না। ইত্তেহাদ লাগবে, ঐক্যতা লাগবে। অতএব অনেক ভাইয়েরা যারা ফেসবুকে মারামারি করেন, দলাদলি করেন, অমুকে আহলে হাদিস, অমুকে মাযহাবি, অমুকে লা মাযহাবি, অমুকে কওমি, অমুকে আলিয়া, অমুকে জামাত, অমুকে চরমোনাই, অমুকে হেফাজত, অমুকে সরসিনা, অমুকে চরমোনাই, মারামারি বাদ দিয়ে দেন। চরমোনাই আমার পরিচয় নয়, আহলে হাদিস আমার পরিচয় নয়, আমার পরিচয় মাযহাবি নয়, আমার পরিচয় কওমি নয়, আমার পরিচয় আলিয়া নয়, আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। This is my first identity. This is my first identity. ভুলে গেছি আমরা। প্রথম পরিচয়টা যে ভাই আমি আহলে হাদিস করি, প্রথম পরিচয় ভাই আমি হানাফি করি। দলাদলি বাদ দিয়ে দেন। আপনি দলাদলি করবেন বাংলার মাটিতে, আর ফিলিস্তিনের ভূখণ্ডে আমাদের লক্ষ মুসলমানের বোমা মেরে উড়িয়ে দেয়, ঠিক কিনা বলেন?
দলাদলি বাদ দিয়ে দেন হুজুরদেরকে, এটা আমার নসিহত নয়, অনুরোধ। নসিহত করবার যোগ্যতা আমি আসিফের মাঝে হুজুরদের কাছে নাই, হুজুরের কাছে আমার এই গ্রহণযোগ্যতাও নাই যে আমি নসিহত করবো। তবে আবদার তো করতে পারি, অনুরোধ তো করতে পারি। মিডিয়ার ভাইদেরকে দিয়ে আমি একটা মেসেজ সবার কাছে দিতে চাই, আজ থেকে কোন হুজুর যদি কারো কাউকে নিয়ে কথা বলে, তার গুণ বলতে হবে আগে, তারপর তার দোষটা বলতে হবে। ঠিক কিনা বলেন? খালি বাজে বাজে কথা বলেন, বাজে বাজে কথা বলেন। আমি রিসেন্টলি একটা ভিডিও দেখলাম, একজন বলতেছে যে অমুকের বক্তাকে ধরে নিয়ে এসে মুখে পেশাব করে দাও। ছি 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 ছি। একজন আলেমের ভাষা কি? How come it possible man? Doesn't make any sense. কোথায় গেছি আমরা, জাতি কোথায় গিয়েছে? একজন আলেম যখন বলে আর একজন বক্তাকে নিয়ে এসে মুখে পেশাব করবা, মনে রাখবেন আপনি গ্রামের লোক হতে পারেন, ঢাকায় কিন্তু গুলশান আছে, মিরপুর আছে, বনানী আছে, ধানমন্ডি আছে। শুধু আপনি মুসলমান না, গুলশানেও মুসলমান আছে, ধানমন্ডিতেও মুসলমান আছে। আপনি যখন মাইক নিয়ে এরকম বাজে ভাষায় গালিগালাজ করেন, গুলশানের ফ্ল্যাট থেকে স্মার্ট মানুষটা বলে ইসলাম কি এটাই নাকি, এটাই কি ইসলাম? তার মনটা ভেঙে যায়। আর এর জন্য প্রথম দায়ী হচ্ছেন আপনি, আপনার জবানের ভাষা সুন্দর না। আপনাকে কে সাহস দিয়েছে এভাবে গালি দেওয়া? আপনাকে সাহসটা দিল কে ভাই? অধিকার আপনাকে কে দিয়েছে? যদি আপনার কোনো সমস্যা আপনি কল দেন, একে বসে কথা বলেন, মহামেলা করেন, কিন্তু গালি দেওয়ার অধিকার কোনো মানুষের আল্লাহ দেয় নেই। ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? আল্লাহ আমাদের সবাইকে সমস্ত গালিগালাজ, একে অপরের পেছন লেগে থাকা, এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। সকলেই মন খুলে পড়া আমিন। আজহারি সাহেব এই মাহফিলে একটা কথা বলেছিল যে আমাদের জীবনের অনেক একটা লম্বা সময় আমরা কাটিয়ে দেই একে অপরের পেছনে লেগে থেকে। এবং আপনি একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীতে যখন আপনি সফলতার উপরে উঠবেন সিঁড়ি বেয়ে বেয়ে, পেছনে কিছু কুকুর থাকবে ঘেউ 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 করার জন্য। তবে এটা মাথায় রাখবেন, কোন মানুষের মন্তব্য আপনার গন্তব্য ঠকাতে পারবে না। বাদ দিয়ে দেন মানুষের কথা চিন্তা করা। Don't think about people, what they think about yourself. You have to think about what Allah think about yourself. মানুষ কি বলে এটা কোনো পরোয়া করার টাইম নাই। আল্লাহ যদি আমার কয় ভালো, পুরো দুনিয়া খারাপ বললে আমার চার পয়সা কোনো ক্ষতি হবে না। وَإِن يَمْسَسْكَ اللَّهُ بِضُرٍّ فَلَا كَاشِفَ لَهُ وَإِن يُرِدْكَ بِخَيْرٍ فَلَا رَادَّ لِفَضْلِهِ। যদি আল্লাহ তোমার ভালো করতে চায় কেউ আটকাইতে পারবে না, যদি আল্লাহ তোমার বিপদে ফেলতে চায় কেউ তার বিপদটা আটকায় রাখতে পারবে না। ঠিক কেন বলো যুবক ভাইয়ারা? তাহলে এক নাম্বার নসিহত, আজ থেকে অনলাইনে হুজুরদেরকে বেশি বেশি গালিগালাজ করবেন, তাই না? শুনি নাই, গালিগালাজ করবেন। আজকে যে প্রোগ্রামে আসছি কাশিমপুরে, আজকে এখানে অনেক ভাই আছে, I know that, I know that very well. এখানে অনেক ভাই আছে যারা আমাকে ফেসবুকে গালিগালাজ করে আছে এবং কমেন্টও করেছে, পোস্টও করেছে যে আমার এলাকায় অমুক জায়গায় ওই হুজুর আসতেছে, এবং অনেক বাজে ভাষায় গালিগালাজ করেছে। মনে রাখবেন, যে গালিগালাজ করে সে তার বংশের পরিচয়টা ওখানেই দিয়ে দেয়। সময় আছে, শুধরে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তবে এমন একটা দিন আসবে তোমার পিঠে গরু ধরার কোনো অভাব হবে না, ঠিক কিনা বল? এসব বাদ দিয়ে দেন। আজকে আজহারী সাহেব দেশে নাই, এর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা নিজেরাই ছোট্ট ছোট্ট ঠুনকো ঠুনকো শিশুকে সরকারের কান পর্যন্ত আমরা ভারী করে ফেলেছি, ঠিক কিনা বল? ওই হুজুর বলে এই হুজুর অমুকের দল করে, ওই অমুকের দল করে, এই শুরু হয়ে যায় ঝামেলা। হুজুরা দেশে থাকতে পারে না। আর আমাদের দেশে যেই হুজুর যুবকদের কাছে যত বেশি জনপ্রিয় হয়ে যায়, সেই হুজুর হুজুরদের কাছে তত বেশি অপ্রিয় হয়ে যায়। বলবে অমুক হুজুর আকীদা খারাপ, হ্যাঁ ইমান সমস্যা, কথা বলার সমস্যা, তুমি খুব ভালো, হ্যাঁ you are confirm জান্নাতি ম্যান, হ্যাঁ নিজেরা মনে করে যে হাম কি হমরে, যে নিজেকে বড় মনে করে তার তো ছোট আর কেউ হতে পারে না, ঠিক কেন বল যুবক ভাইয়ারা? তাহলে আমাদের সবাইকে ঐক্যতার সঙ্গে কাজ করার তৌফিক দান করুন, সকলে মন খুলে পড়া আমিন। এক নাম্বার নসিহত। দুই নাম্বার আমার বোনদের জন্য বলতে চাই, এখন কথা যদি ঠিক হয় তোমরা ঠিক বলবা, যদি বেঠিক হয় আমি কোনো রেসপন্স চাই না, তবে ঠিক হলে বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়ে কথা বলতে হবে। বোনদের জন্য প্রথমে একটা নসিহত, বোন, আচ্ছা এই আওয়াজ কি বোনদের কাছে যাচ্ছে না? আমার বোনদেরকে বলবো কানটা একটু খাড়া করেন, আমার সময় বেশি একটা বাকি নেই। বোনদের জন্য আমি আসিফের পক্ষ থেকে একটা মেসেজ হচ্ছে এরকম, যদি আপনার কোনো ছেলেকে বিয়ের জন্য পছন্দ হয় সরাসরি বিয়ের দিকে যাবেন। চার বছর পাঁচ বছর রিলেশনশিপ করে একজন যুবককে গুল্লি মেরে আরেকজনকে আপনি বিয়ে করবেন আর যুবক শেষ হয়ে যাবে, এটা সবাই বরদাস্ত করলো, আমি কিন্তু এটা বরদাস্ত করতে পারবো না। আমার পেজে হাজার হাজার মেসেজ আছে যুবকদের যে হুজুর, আর মেয়েরা বড় ছলনাময়ী হয় ভাই, এদের যে আবেগ। ওই চট্টগ্রামের নাম শুনছেন? চট্টগ্রামে একটা মেয়ে তার শ্বশুরকে মাইরে ফেলছে একেবারে, বলছে মারলা কেন তুমি এইটা, তুমি তো দোষ করেছো। বলছে আমি কি বলেছি আমি দোষী না? তা বলছে তুই মারলি কেন রে ভাই? বলছে আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই। তো বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের আবেগ কাজ করে। আর আমি আমার বোনদেরকে এতটুকুই বলবো, টাকা পয়সা খোঁজা একটু কম খোঁজেন, চরিত্রবান ছেলেকে একটু বেশি প্রাধান্য দেন। আপনি যত চরিত্রবান যুবককে প্রাধান্য দিবেন, যুবকদের বিয়ে বিশ বছর বয়সে বাচ্চা হয়ে যাবে, ঠিক কিনা?
আজকে অনেক যুবক বিয়ে করতে চায়, বাট সমস্যা মেয়ে এবং মেয়ের বাবা। আর মেয়েরা মেয়ে। আর দাড়ির সবচেয়ে বড় বেনিফিট কি জানো? তোমাকে দিনদার মেয়ে পছন্দ করবে, বেদিন সব মেয়ে তোমার থেকে পালায় যাবে, পালায় যাবে, পালায় যাবে। কারণ বেদিন যে মেয়ে হয়, এই মেয়ে দাড়ি পছন্দ করে না। এরা সব ইহুদিবাদ, যারা পশ্চিমা সভ্যতাকে অনুসরণ করে তাদেরকে এরা ভালোবাসছে। যখন তুমি দাড়ি রাখবা, চাপ দাড়ি, দেখবা তোমার লাইফ পার্টনার আল্লাহ নিজের ফয়সালায় খাদিজার মতো তোমাকে পাঠিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়ো সবাই। আল্লাহ আমাদের সবাইকে দাড়িওয়ালা যুবক হয়ে ইসলামের আদর্শকে বুকে লালন করে বেঁচে থাকা তৌফিক দান করুক। সকলে মন খুলে আমরা পড়ছি আমিন। এই ভাইজান, হুজুর নামাজ পড়া হয়েছে? আসতেছে? খুবই late, it's too late, it's too late. সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে আটটা বেজে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি যতটুকু বলেছি, কয়টা নসিহত পেশ করেছি বলুন দেখি, কয়টা? জোরে বলেন কয়টা? এক হচ্ছে, কে বলতে পারে দেখি তো, ভুলে গেছেন? হুজুরে হুজুরে মারামারি করবে, আমরা কাউকে কোনো গালিগালাজ করবো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা হুজুরের মাঝে কি বিভেদ চাই না ঐক্যতা চাই? অতএব কোন হুজুরের পক্ষ নিয়ে কাউ গালিগালাজ করবো না। আর হুজুরদেরকে বিনীত আবদার, একে অপরের বিরুদ্ধে বিষোদগার করবেন না। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। নাম্বার ওয়ান। নাম্বার টু ছিল কাদের জন্য? কাদের জন্য? মেয়েদের জন্য। যে মেয়েরা টাকা পয়সা খোঁজেন কম, কাকে দাম দিবেন বেশি? চরিত্রবান যুবক। বলেন কি বান যুবক? চরিত্রবান যুবক। আর তোমাদের উদ্দেশ্য তিন নম্বর উদ্দেশ্য ছিল এই যে আমরা বিয়ের সময় শুধু চামড়া দেখে বিয়ে করলে কিন্তু সফল হওয়া যাবে না, খালি মেকআপ আর আটা সুন্দরী দেখে বিয়ে করলে সফল হওয়া যাবে না। চরিত্রবান নারী যে হবে সে আমার বউ হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর সর্বশেষ নসিহত হচ্ছে আমরা সবাই দাড়ি রাখবো, আস্তে দাড়ি ক্লিন শেভ করে আমরা বন্ধ করব। আল্লাহ এই চারটা নসিহত অনুযায়ী আমাদের সবাইকে আমাদের জীবনটা পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে মন খুলে পড়া আমিন। মাল্টিফ্যাবস উদ্যোগে এই প্রোগ্রামটি আয়োজিত, যারা এই পৃষ্ঠপোষকতায় রয়েছে, আমাদেরকে নিয়ে এসেছে, প্রত্যেকটা ভাইয়ের জন্য এই কলিজার থেকে দোয়া করি। আল্লাহ প্রত্যেকটা ভাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন। সকলে পড়া আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।